আমি অবশ্যই বলবো, আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে, এটার একটা সায়েন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার, যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব, আমরা মনে করবো পানি আমাদেরকে, আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে, তখন হয়তো আরো অনেক বেশি, যার কারণে আইসে বাড়ি ঘর উঠতে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলে সাপ একটা বেলা এক বাড়ি ঘরে উঠা ধরছে। তা আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব। 22 সালে আসলাম,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুনামগঞ্জে ব্যারিস্টার সুমন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ত্রাণ নিয়ে গিয়েছেন এবং তাদের মধ্যে এই ত্রাণ কিন্তু বিলি করেছেন ইতিমধ্যে। তবে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে সিলেটের অতীতে যত নেতাকর্মী ছিল, এমপি মন্ত্রীরা, তারা কি করেছে সেই গোপন তথ্য ব্যারিস্টার সুমন কিন্তু জনগণের সাথে ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকে সেই বক্তব্যটি শুনব।
নিতে হবে, কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার জানে। এখন যেহেতু পানি আমাদের ঘরে, এই জন্য এইসব আলোচনা কম করে আমরা আপাতত ত্রাণ সহযোগিতায় আছি। তবে পানি শেষ হইলে আমি মনে করব যে এই শাহজালালের নগরীকে রক্ষা করার জন্য শাহজালালের যারা উত্তরাধিকার আছেন তারা একসাথে বসবেন, আমারে ডাকলে আমিও আসবো, বসে একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় এটার জন্য কাজ করতে হবে। Thank you.
আচ্ছা ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখছি যে বন্যায় তো আসলে রাজনৈতিক দলগুলো আসলে সবার আগে ঝাঁপিয়ে পড়ে আমরা দেখেছি, কিন্তু এবার আওয়ামী লীগ, বিএনপি, বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতাসীন দল, তাদের কোন নেতাকর্মী, কোন সংগঠন ভাবে আসলে আওয়ামী লীগের সিলেটে আমরা নামতে দেখিনি, এটা আসলে কি বলবেন?
এখন এটা তো দলীয় সিদ্ধান্ত। ধরেন আমি নিজেও যে আসছি, আমি তো আওয়ামী লীগের লোক হিসাবে আলাদা আসছি। আপনি যেটা বলতেছেন দলগতভাবে, সরকার যেহেতু আছে, সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে। ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা এখানের স্থানীয় নেতৃবৃন্দ, তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে, ব্যাপকভাবে, যে ওনারা কি পরিমাণ এফেক্টেড হয়েছেন। বাই the way, আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকে আসতে দেখছি। আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে, এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন, জননেত্রী শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস উনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন, মানুষের জন্য রিলিফ হবে। আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর। আমি বাজেটের উপর বক্তৃতাতেও আমি যদিও আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে, তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেশার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না। সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে। এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শোনা যাবে না, শোনা উচিত হবে না। সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ভাই, আরেকটা বিষয়, প্রধানমন্ত্রী 2022 সালে ভয়াবহ বন্যার পর সিলেট সফর করেছিলেন, তিনি সুরমা খননের কথা বলেছিলেন, 2 বছরেও সেটি শেষ হয়নি। মানে এই জটিলতাগুলো সিলেট বিভাগের উন্নয়নের ক্ষেত্রে কেন আসলে এই জটিলতা থাকে?
সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন? সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না। যদি চিন্তা করতে পারতাম তাইলে 6 লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সবার পরে আমাদের 6 লেন। এখনো 6 লেনের কাজই শেষ হয় নাই। আমরা এর মধ্যে 2-3 জন অর্থমন্ত্রী পাইছি। আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লেনের, কিন্তু সব জায়গায় হয়েছে, কিন্তু আমার এলাকায় 6 লেন হয় নাই। আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগে বলছিলাম আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তখন দেখা যায় শ্বশুর বাড়ি সিলেটের বাইরে থাকে, যার কারণে শ্বশুর বাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটের কথা অত মনে থাকে না। তবে আমি ভাই মন্ত্রী তো হই নাই, এমপি হিসাবে আমি এলাকায় বিয়ে করছি, এই জন্য আমার এলাকার মানুষ কম্পারেটিভলি একটু বেশি শান্তিতে আছে। Thank you.
আজকে কত প্যাকেট ভাই বিতরণ করছেন আপনারা?
আরেকটা ব্যাপার যে আপনি যে রবিবারে যে বক্তব্যটা রাখবেন, সেখানে কি এই ইটনা মিঠামইনের বিষয়টা আসবে?
জি জি, আমি অবশ্যই বলবো। আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে, এটার একটা সাইন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার, যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব, আমরা মনে করবো পানি আমাদেরকে, আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে, তখন হয়তো আরো অনেক বেশি ব্রিজ বানাইতে হবে, কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার জানে।
দিবা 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 দিবা, সবারই দিবা, সবারই দিবা। Bye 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 bye. এইদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন। বাই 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 বাই, এই বাচ্চারা দেন না।
আর খাল অবুঝে লাগছে, যার কারণে আইসে বাড়ি ঘর উঠতে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলা সাপ একটা বেলা এক বাড়ি ঘরে উঠা ধরছে। তা আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব। 22 সালে আসলাম ব্যারিস্টার হিসাবে, 24 সালে ওকে ব্যারিস্টারের সাথে আমি এমপিও, এমপি তো আবার আমার এলাকার, ইখানেও আমার এলাকা তো বাঙ্গন দেখা দিছে। এখানের মানুষ কয় তুমি কই যাও, আমি কইলাম যে এমপি বানাই কিতা আমি আমার পুরা সিলেট ছেড়ে দিমুনি, তো একদিনই কেন আর একদিনই কেন, নাইলে এরা কয় ভোট দিছিলাম যে আমার কলার দুটা টানাটানি করে। যাই হোক, আমি আপনার কিছু ত্রাণ লই আইছি, ত্রাণ না এটা হইল কি আসলে মানুষের বিপদে পড়লে তো একজন আরেকজনের বাড়ির যায় না নি। আমার কাছে মনে হয়েছে আপনারা লাগে একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা, আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকার যাইবা। আপনারা আজকে একটু পানি উঠছে, আমি চাইতেছি আপনারা লাগিয়া একটু ভালোবাসা নিয়ে আইছি, আপনারা এটা কবুল করতা। আর হইল গিয়া ফুলাভান্ডে পড়াইতা, এটা গত 22 সাল হইয়া গেছি। আজকে দেখুন পড়াশোনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি গা। আমার ভাগ্যের রেখা দেখেন আপনারা, খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইছি। তো বন্যার সময় আমি আর ইটা মারতাম না, আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ, প্রতি বছর বছর বন্যা যদি হয়, এটা হয় আমাদের কর্মের কারণে, নাইলে আমাদের নসিব। যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয়, তাইলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে। এখানে দল, কোনো দলমত কোনো বিষয় না, কেউ এক দল করে, কেউ আরেক দল করে, কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে তখন আর দলমতের ঊর্ধ্বে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি। আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময়ে আমরা বসে, যদিও আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় 100 কিলোমিটার, হবিগঞ্জের চুনারুঘাট মাধবপুর, যদি লাগে আমারও ডাকেন, বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে। আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই। আমরা সমস্যা হইল কিন্তু জানেননি, আমরা সমস্যা হইল যে আমরা যারা সিলেটের নেতারা আছি, আমি সহ, আমরা নিজেরার বাইরে বেশি চিন্তা করতাম পারি না। আমরা মনে করি আমার চাকরি খান আমি টিকাইতে পারলেই হইল, কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না, এবারে তো সব গরকে উঠতে জায়গা। তা আমি আপনারা কইমো আমরা লেগে দোয়া করবা, আর আপনারা লেগে যত সামান্য আমি খাবার শুকনা খাবার লই আইছি, সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি, এখনো দিতেছি। আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন। এইবার আমি যেহেতু এমপি, আমি পুরাটা দৌড়াইতে পারবো না 22 সালের মতো। আমি প্রতিটা প্রবাসীরে বলবো, আপনি আপনার যে এলাকা, এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান, সহযোগিতা করেন, তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ থাকবো। আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক, তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমি যেহেতু 100 কিলোমিটার দূর থেকে আইতে পারছি, আমি যদি আইসা ঘাম ফালাইতে পারি, আমার যদি সারা শরীর।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা ব্যারিস্টার সুমনের মুখ থেকে যে সিলেটে অতীতে যে নেতাকর্মীরা ছিল তারা কখনো জনগণের জন্য কোনো কিছু করেনি, অর্থাৎ যে এমপিরা ছিল কোনো এমপি কিন্তু সিলেটের উন্নয়ন করেনি এবং সিলেটের যে এই যে বন্যা, এই বন্যার জন্য এটি কিভাবে তারা রোধ করতে পারে, অর্থাৎ এই বন্যা থেকে বাঁচার কি পরিকল্পনাও কিন্তু আগের নেতাকর্মীরা অর্থাৎ এমপিরা করেনি। তবে যদি এই উদ্যোগ নেয় যে আমরা এই বন্যার পানি প্রতি বছরই কিন্তু এই আওয়াজটা শুনতে পাই যে সিলেটে বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এই ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য যদি সরকার কোনো উদ্যোগ নেয়, অর্থাৎ স্থানীয় কোনো এমপি মন্ত্রীরা তারা উদ্যোগ নেয় যে আমরা এইটুকু এলাকা বা যতটুকু এলাকা বাঁচানো যায়, যে বিভিন্ন বেড়ি দিয়ে বা রাস্তার উপর ব্রিজ দিয়ে বিভিন্ন কৌশল রয়েছে বন্যার পানি থেকে বেঁচে থাকার বা নিজেদেরকে বা কিছু এলাকাবাসীকে রক্ষা করার, কিন্তু আজ পর্যন্তই সিলেটে কিন্তু এই বন্যার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনিতেই এত অসংখ্য মানুষ প্রতি বছরই বন্যায় ভুগছে এবং এই বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। হয়তো এই বন্যা আমাদের এই কোনো পাপের ফসল হতে পারে, না হলে এই বন্যা আমাদের পরীক্ষা হতে পারে।